মুসলিম শরীফের হাদিস, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম। আল্লাহ তাআলা তোমাদের বাহ্যিক কোনো সুরত, বাহ্যিক কোনো আমল আল্লাহ তাআলা দেখেন না। ইলা কুলুবিকুম, আল্লাহ তাআলা দেখেন তোমাদের অন্তর, ওয়া আমালিকুম, আর আল্লাহ তাআলা দেখেন তোমাদের বাস্তব কাজ, যে কাজটা করা দরকার এই কাজটা করে কিনা। দুই ব্যক্তি ঝগড়া লাগছে মুসলমানের মধ্যে, ভুল বুঝাবুঝি আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? ভুল বুঝাবুঝি, ঝগড়া। এক লোক ওই ঝগড়া শুনে মসজিদে এসে নামাজ দাঁড়ায় গেল আর বললো এগুলোর মধ্যে আমি নাই। আরেক বললো, আরে ঝগড়া করতেছে, ঝগড়াটা সারানো দরকার, ঝগড়ার মধ্যে যায় ঢুইকা দুইটারে সারাই দিল। হাদিসের দৃষ্টিকোণ যদি আপনি বিশ্লেষণ করেন, কোরআন যদি বিশ্লেষণ করেন, ওই লোক হলো উত্তম ব্যক্তি যে ব্যক্তি ঝগড়া ছাড়াইলো, যে ব্যক্তি ঝগড়া ছাড়াইলো। কিন্তু সমাজ কি বলে? আমাদের সমাজ বলে ওই লোকটা উত্তম যে লোকটা মসজিদে ঢুকলো। ঠিক না বে ঠিক? জোরে বলেন, ঠিক না বে ঠিক? দাঁড়িয়ে আছে, খুব লম্বা দাড়ি, খুব সুন্দর পাঞ্জাবি, কিন্তু দিনের মধ্যে মানে সকালে নাস্তা করে 10টা মিথ্যা কথা বইলা, আছে না নাই? 10টা মিথ্যা কথা না বলে তার নাস্তা হয় না। আবার আরেক লোক আছে দাঁড়িয়েও নাই, মুছো নাই, সব শেপ টেপ করা, পাঞ্জাবিও অত সুন্দর না, কিন্তু মিথ্যা কথা বলা সাপোর্ট করে না, পছন্দ করে না, আছে না নাই? আপনি বিশ্লেষণ করেন কোন ব্যক্তি উত্তম। সম্মানিত হাজিরিন, যিনি মিথ্যা কথা বলেন না, যিনি সত্য পথে চলেন, যিনি হালাল খাবার জন্য চেষ্টা করেন, তিনি হলেন উত্তম ব্যক্তি। বলেন সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, সমাজ কিন্তু উত্তম তাকে বলবে যার জাকজিক্য দেখতে সুন্দর। সম্মানিত হাজিরিন, শুধু সমাজ কি বলে, মানুষ কি বলে, এগুলো দেখলে আমাদের হবে না। আমাদের দেখতে হবে কোরআন এবং সুন্নাহ কি বলে, আল্লাহ কি বলেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ব্যাখ্যা কি করেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামদেরকে নিয়ে কোন আমলটি করেছেন, সেটা আমাদের দেখতে হবে, ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, আমার কথা বলার উদ্দেশ্য বাহ্যিক চাকচিক্য এগুলোকে তুচ্ছ করা নয়। বাহ্যিক আমল আপনি থাকবেন, এটা ভালো। এটা ভালো কখন? যখন আপনার ভিতরের আমলটা সুন্দর হবে, যখন আপনি মিথ্যা কথা ছেড়ে দিবেন, তখন আপনার বাহ্যিক যত আমল ভালো হবে তত সুন্দর হবে, অসুবিধা নাই।
আপনি মিথ্যাও বলতেছেন, আবার রং চকচকা, এই রং দিয়ে কি হবে? গাড়ির ইঞ্জিনটা যদি ভালো না থাকে, বডি যদি সুন্দর থাকে, চেয়ারগুলি ভালো, গাড়ির ইঞ্জিনটা চলে না, এই গাড়ি ডাকা যাবে? কথা বলে না, যাবে গাড়ি? কেন যাবে না? গাড়ির ইঞ্জিনটাই তো ভালো না। আর ইঞ্জিন যদি ভালো থাকে, বডি যদি একটু ছাল চামড়া যায়াও থাকে, সমস্যা নাই, গাড়ি কিন্তু যাবে। আমার কথা বলার উদ্দেশ্য হলো আমাদের ইমান যেন ভালো থাকে, আমাদের আমল যেন সুন্দর হয়, আমরা যে আমলটি করি এই আমলটি যেন কোরআন এবং সুন্নাহ অনুযায়ী হয়। তা আসুন আমরা কোরবানি করব। কোরবান নিয়ত হতে হবে আল্লাহর জন্য। কার জন্য? জোরে বলেন, আল্লাহর জন্য। কাউকে দেখানোর উদ্দেশ্য নয়, কাউকে শোনানোর উদ্দেশ্য নয়। সম্মানিত হাজিরিন, অনেকেই টাকা বাঁচাইতে চায়, টাকা বাঁচাইতে যায় মানে কুরবানিও করবে বড়, টাকাও বাঁচাইতে হবে। তাহলে কি কয়, বাজা গরু একটা নিয়ে আসবি। বাজা গরু, বাঞ্জি গরু, মানে যেটা ওই যে বাচ্চা টাচ্চা হয় না, এরকম আছে না নাই? বাজা গরু কিনা নিয়ে আসবেন, কুরবানি হবে, কিন্তু আপনি যদি একটু মাসলা বিশ্লেষণ করেন তাহলে এটা কিন্তু মিলে না। ব্যাখ্যা দিব? দিব ব্যাখ্যা? কারণ ভুলে আপনারা এই ভুলটা করতে পারেন, সম্ভাবনা আছে। আচ্ছা বলেন তো, ষাঁড় গরুর কি কখনো বাচ্চা হয়? হবে? ষাঁড় গরুর পেটে থেকে কখনো বাচ্চা হবে না। আর গাভী গরুর হবে। তাহলে দুইটা জাত দুইটা না একটা? দুইটা জাত দুইটা। আচ্ছা, যেই গাভীটার বাচ্চা হওয়ার কথা, এটার যদি বাচ্চা না হয় দীর্ঘদিন, এটা কি রোগ না সুস্থ? জোরে বলেন, রোগ। মাসলা কিন্তু আপনার কাছে চলে গেছে এখন, আপনি কিন্তু বলছেন রোগ। হাদিসে আসছে যেই পশুটা আপনি কুরবানি করবেন এটা সম্পূর্ণ সুস্থ হতে হবে। বলেন সুবহানাল্লাহ। এবার হাদিস দিয়ে দলিল দিয়ে আপনি বলেন, আপনি যে বাঞ্জা গরু কিনে আনলেন এটা কি ঠিক না ব্যাঠিক? ফতুয়া আমি দিলাম না, ফতুয়া আপনাদের কাছে। আপনারা যে কিছুই বুঝেন না তা কিন্তু না, আপনারা কিন্তু বুঝেন, জ্ঞান বুদ্ধি আছে, কিন্তু বিবেক আছে আপনাদের। সুতরাং ওই বাঞ্জি আনার দরকার নাই, ওই বাছুর ঘাস খাওয়া ধরছে ওটা কিনেন, অসুবিধা নাই তো, সমস্যা কি? আপনি বাঞ্জি আনতে হবে কেন? ওটা গোস্ত খাওয়ার জন্য এমনি জবাই হবে, ওটা আপনি কুরবানি করার জন্য আনবেন না। বলেন সুবহানাল্লাহ। আনলে কুরবানি হবে না, এই ফতুয়া আমি দিলাম না, কারণ ফতুয়া একটা দিলে প্যাঁচ লেগে যাবে, এটার পক্ষেও কিছু লোক আছে এলোমেলো লাগাই দিবে, এই জন্য আমি সেটা বলতেছি না। আপনি একবারে নিষ্কলঙ্ক আনবেন হাদিসে যেটা আছে। বলেন সুবহানাল্লাহ। ষাঁড় গরু কিনে আনেন আপনি, বলদ আনেন, এরপরে যেগুলো চলছে আপনি গরু কেনার সামর্থ্য না, আপনি খাসি কিনেন, ছাগল কিনেন, ভেড়া কিনেন, সম্মানিত হাজিরিন, এই বিষয়গুলি আমাদের খেয়াল করতে হবে। তবে হ্যাঁ, হাদিসের রায় যেটা, আপনি সুস্থ গরু কিনে আনার পর, কুরবানির জন্য কিনে আনছেন, আনার পর অসুস্থ হয়ে গেছে, সেই গরু কুরবানি করা যাবে, কোনো অসুবিধা নাই। বলেন সুবহানাল্লাহ। এটা আল্লাহ আপনাকে ইহসান করেছেন, বলেন সুবহানাল্লাহ। মাসলা যদি এমন থাকতো যে কোরবানি করা যাবে না, তাহলে আপনাকে আরেকটা কোরবানি কিনে দিতে হতো। তাহলে একটা আনছেন অসুস্থ হয়ে গেছে, আরেকটা কিনে এনে দিবেন, তাহলে এটা কি জুলুম হলো কিনা? জোরে বলেন, জুলুম হলো কিনা? আল্লাহ তাআলা তার বান্দার প্রতি জুলুম করেন না, বরং ইহসান করেন, বলেন সুবহানাল্লাহ। সুতরাং আপনি কিনে আনার পর যদি অসুস্থ হয় তাহলে কোনো অসুবিধা নাই, কিন্তু বাজার থেকে আপনি অসুস্থ পশু কিনে এনে কোরবানি করতে পারবেন না, আপনার কোরবানি সহি হবে না। সম্মানিত হাজিরিন, গরু ছাগল এগুলো সব কিছুর ক্ষেত্রে একই মাসালা। গরু 2 বছর হতে হবে, ছাগল 1 বছর হতে হবে। তবে খাসি ছাগলের ব্যাপারে হাদিসে আসছে যেটা, যদি হৃষ্টপুষ্ট খুব বেশি হয়, দেখতে মনে হয় 1 বছর হয়ে গেছে অথচ 1 মাস বা 2 মাস কম আছে, দেখতে খুব উঁচা লম্বা ভালো, তাহলে সেটা চলবে, শরীয়ত সাপোর্ট করছে, আপনি করতে পারবেন। কথা বোঝা গেল? যেটা 1 বছরের কিছু কম আছে কিন্তু দেখতে মোটা সোটা উঁচা লম্বা, সেটা জায়েজ। আবার যদি টেনটেনিয়া আছে না, একটা টেনটেনিয়া, এটাকে কি বলে, বাটি গুটি, কিন্তু বয়স হয়ে গেছে, 1 বছর ওভার হয়েছে, তাহলে চলবে। আর বড় গরুর ক্ষেত্রে 2 বছর, গরুর ক্ষেত্রে কয় বছর? 2 বছর। তো এই বিষয়গুলি আমাদের কিন্তু খেয়াল করতে হবে। আরেকটি বিষয়, সেটি হলো এই কুরবানি করতে যে আমরা কিন্তু ভাগাভাগির বিষয়টা খুব গুরুত্বের সাথে দেখি, ভাগাভাগির বিষয়টা খুব গুরুত্বের সাথে আমরা দেখি। ভাগ 3 ভাগ করতে হবে, অত ভাগ করতে হবে, এত ভাগ করতে হবে, এরকম ধরনের একটা সীমাবদ্ধতা আমাদের সমাজে আছে, বা বিভিন্ন প্রচলন বিভিন্ন সমাজে বিভিন্ন রকমের ঘটে থাকে। কোনো কোনো জায়গায় 3 ভাগ, কোনো কোনো জায়গায় 4 ভাগ, এরকম করে থাকে। আচ্ছা, আপনি বলেন তো, আপনি যেটা আল্লাহর জন্য কুরবানি করছেন, আল্লাহর রাস্তা দেওয়ার জন্য, এইখানে কি আপনার কোনো দাবি আছে? সত্যি কথা বলেন, আল্লাহর জন্য মনে করেন আপনি দান করে দিলেন টাকা, মসজিদে দিয়ে দিয়েছেন 5,000 টাকা দিয়ে দিয়েছেন, এটার প্রতি আপনার কোনো দাবি আছে, অধিকার আছে, হক আছে? কোনো কিচ্ছু নাই, আপনি তো দিয়ে দিছেন। তো কুরবানিটা কি করছেন, রাখছেন না দিয়ে দিয়েছেন বলেন?
মাসলা বুঝেন, আমি বোঝার জন্য কথা বলছি, প্যাঁচ লাগাবেন না। আমার কোনো মাসলা শোনার পরে যদি আপনাদের প্যাঁচ লাগে আমাকে জিজ্ঞেস করবেন, সলিউশন আমার কাছে, এটা অন্যের কাছে সলিউশন নেবেন, মিলবে না। কোনো বক্তব্যকে মাঝখান থেকে কাটিং করে যদি আপনি কাউকে শোনান, বক্তব্য বিকৃত হবে, ঠিক হবে না। আল্লাহর হস্তে এই কাজগুলি করবেন না। রাজি আছেন? আমার বক্তব্য শোনার পর কারো যদি পেঁচ লেগে যায়, অসুবিধা লাগে, আমার কাছে জিজ্ঞেস করবেন, সমাধান আমার কাছ থেকে নেবেন। অন্যজন এটা সমাধান দিবে না, দিতে পারবে না, আর তার দেওয়া ঠিকও হবে না। আবার বলছি, যেই কুরবানিটা আপনি আল্লাহর রাস্তায় করে ফেলছেন, দিয়ে ফেলছেন, এইখানে আপনার কোনো দাবি, আপনার কোনো অধিকার, আপনার কোনো হক এখানে আছে? কথা বলে না যে কই আবার কোন বিপদে পড়ি। আপনি আল্লাহর জন্য করছেন, আল্লাহর জন্য দিয়ে দিছেন, এইখানে আপনার কোনো দাবি আছে? সুতরাং আপনার কোনো দাবি নাই, এটা তো অন্যের। আল্লাহ আপনাকে এইখান থেকে খাওয়ার সুযোগ দান করে এহসান করেছেন, বলেন সুবহানাল্লাহ। কথা বুঝছেন কিনা? আপনি কুরবানি করছেন, দিয়ে দিছেন, শেষ। এইখানে আপনার খাওয়ার অনুমতি দিয়ে আপনাকে এহসান করেছেন কে? আল্লাহ। এখন আমরা বলতেছি তিন ভাগ করা লাগবে। ওরে বাপরে বাপ, তিন ভাগের কোনো হাদিস নাই, চার ভাগের কোনো হাদিস নাই। কয় ভাগ করতে হবে এটার কোনো কি নাই, হাদিস নাই। এগুলো কোনো হাদিস সম্মত না। তিন ভাগ চার ভাগ এগুলো কোনো হাদিস সম্মত না, কোনো ফেকার কিতাবেও নাই। যদি কোনো ভাই কোনো বিদ্বান ব্যক্তি থাকেন, যদি পারেন আমাকে দেখাবেন। আমার বক্তব্যে যদি কোনো ভুল ধরা পড়ে আমি সংশোধন করে নেব, কোনো সমস্যা আছে? পরের জমায় বলবো ভাই সরি, ওই বক্তব্যটা আমার ভুল ছিল, আপনারা উড্ড করে নেন, শেষ। ঠিক আছে কিনা? কোরআন হাদিস দ্বারা আমার কোনো বক্তব্য যদি ভুল প্রমাণিত হয়, ওই বক্তব্য মানার কোনো প্রয়োজন নাই। ভুল থেকে আমরা শুধরাবো, বলেন ইনশাআল্লাহ। ভুল মানুষের হয় কিনা? হতে পারে, আমি ফেরেশতা না।
তাই আর একটা জিনিস কই, মাইন্ড করেন না।
পরে কোনো প্রশ্ন এখন না, কোনো প্রশ্ন থাকলে পরে। বক্তৃতার মাঝখানে প্রশ্ন করা, কথা বলা, এটা বক্তৃতার খেলাফ এবং বক্তৃতার সৌন্দর্যের বিঘ্নতা ঘটে, এটা ক্ষতি হয়, এগুলো করবেন না কেউ। আচ্ছা, এবার দেখেন, খেয়াল করেন, যদি কারো প্রশ্ন থাকে মনে মনে রেখে দিবেন, ওইটা পরে ই করবেন, সলিউশন হবে ইনশাআল্লাহ। এখন দেখেন, আল্লাহ আপনার প্রতি খাওয়ার অনুমতি দিয়ে এহসান করেছেন। এখন এহসান যেহেতু করেছেন, তাহলে এখান থেকে আপনার জন্য কয় কেজি লাগবে? 10 কেজি, 20 কেজি, 15 কেজি, পরিমাণ মতো যেটুকু খাইলে আপনার চলে এটুক রাখেন, রাখে বাকি দিয়ে দেন। কথা বুঝে আসছে কিনা? আপনি যদি সঠিক হাদিসের অনুসরণ করেন, সঠিক মাসলার অনুসরণ করেন, আপনার খাইতে কি লাগবে, কতটুকু প্রয়োজন, অতটুকু রেখে আপনি বাকিটা দিয়ে দেন। যেহেতু আল্লাহ অনুমতি দিছে, এহসান করেছেন, রাসূল এরকম খাইছেন, অনুমতি দিচ্ছেন, সাহাবায়ে কেরামদের মধ্যে এই আমলটা ছিল, আপনি কিছু রাখা বাকিটা দিয়ে দেন।
আমাদের দেশের বেশিরভাগ মানুষ সচ্ছল না অসচ্ছল? জোরে বলেন, অসচ্ছল। বেশিরভাগ মানুষ যেখানে অসচ্ছল, সেখানে আপনি কিভাবে তিন ভাগ করে এক ভাগ রেখে দেন? সমাজে বেশিরভাগ মানুষ যে জায়গায় অসচ্ছল, সে জায়গায় আপনি কিভাবে তিন ভাগ করে রেখে দেন একটা ভাগ? সেখানে আপনি তো একটু খেয়ে পুরাটাই দিয়ে দিবেন। সম্মানিত হাজিরিন, এইগুলো আমাদের বোঝার বিষয়, ভাববার বিষয়, খেয়াল করতে হবে। যদি হাদিসে থাকে তাহলে আমাদের মানতে কোনো অসুবিধা নাই। হাদিসে আসছে তোমরা নিজেরা খাও এবং অপরকে দাও, তোমরা নিজেরা খাও এবং অপরকে দাও। এখান থেকে যদি ভাগ করে থাকেন তাহলে ভাগ হবে দুইটা। খেয়াল করেন, যদি ভাগ আপনি করেন, ধরেন আপনি যদি মুহাদ্দিস হন, বিশ্লেষণ করে যদি আপনি ভাগ করেন তাহলে ভাগ হবে দুইটা। তোমরা নিজেরা খাও এবং অপরকে দাও, তাহলে কয়টা কথা হলো? দুইটা কথা না? এই কথা থেকে যদি আপনি ভাগ করেন তাহলে ভাগ হবে দুইটা। এরপরে আরেক জায়গায় আছে তোমরা নিজেরা খাও, তোমাদের আত্মীয় স্বজনদেরকে দাও এবং যারা চায় সায়েল তাদেরকে দাও। এখান থেকে ভাগ করলে কয়টা হলো? তিনটা। আরেকটা জায়গায় আছে যে তোমরা নিজেরা খাও, তোমরা তোমাদের আত্মীয় স্বজনদেরকে দাও এবং তোমাদের প্রতিবেশীদেরকে দাও। কয়টা হলো? তিনটা। আরেকটা জায়গায় আছে যে যারা চায় না তাদেরকেও দাও। ওই হাদিসের ব্যাখ্যা করলে হবে চারটা। কথা বোঝা গেল? তাহলে কয়টা আছে? আপনি যদি বিশ্লেষণ করে নিজেরা ভাগ করেন তাহলে দুইটা, তিনটা, চারটা। তাহলে নির্দিষ্ট আপনি তিন ভাগ, দুই ভাগ, এই চার ভাগ এগুলো কই পারলেন? সুতরাং নাই, আপনি নিজের প্রয়োজনীয় যা, যেটা না নিলে না হয় ওইটা রেখে বাকি সবটাই দিয়ে দেন। হাদিসের আমল এটা হলো সহি। আপনি যে ওই যে হজ করতে গেলেন, খেয়াল করেন, মাসলা খেয়াল করেন, আপনি যে হজ করতে গেলেন, হজ করতে যায় কুরবানি করছেন কিনা? কথা বলে না। যারা হজ করতে যাবেন কুরবানি করবেন কিনা যায়? কথা বলে না। নাকি নিয়ত নাই? হজেরই নিয়ত নাই নাকি? আমার তো আরো নিয়ত আছে, আল্লাহ হজ করাইছে, আরো আরো নিয়ত আছে যাওয়ার, আল্লাহ যেন কবুল করেন, বলেন আমিন। এখন হজ করতে যায় ওইখানে আমরা কুরবানি করবো কিনা? জোরে বলেন, করবো কিনা? এখন ধরেন তিন ভাগ, ওইখানে তো তিনটা ভাগ হয়েছে, এক ভাগ কোথায় আপনি নিয়ে আসলেন না কেন? কই আপনার ভাগটা আনছেন? ভাগ আনছেন? সুতরাং ওইখানে আপনি কুরবানি করে দিয়ে দিয়েছেন, দিয়ে দিয়েছেন কিনা? কথা বলে না। দিয়ে দিয়েছেন কিনা? আরো যারা যাবেন দিয়ে দিবেন কিনা? নাকি তিন ভাগের এক ভাগ নিয়ে আসবেন বাংলাদেশে? সুতরাং সৌদি আরবের মাসলা একটা, এইখানে আসলে মাসলা আরেকটা নাকি?
কি মাসলা দুইটা না একই? ওইখানে যেহেতু কুরবানি করে দিয়ে আসছেন, তাহলে এইখানে কুরবানি করে কেন রাখতেছেন? ওইখানে কুরবানি করে দিয়ে আসলেন হজের সময়, আর এইখানে আপনি হজের সময় না, আপনি হজ করতেছেন, আপনি কুরবানি করে রেখে দিলেন, পাইলেন কোথায়? হাদিসে পাইলে করেন, অসুবিধা নাই, কোরআনে থাকলে করেন, কোনো আপত্তি নাই আমার। কিন্তু যদি না থাকে তাহলে কেন আপনি বাধ্য করে প্রতিবন্ধকতা সৃষ্টি করে আপনার পাশের বাড়ি সে দুই টুকরা গোশতের জন্য বাড়ি বাড়ি ঘুরতেছে আর আপনি তিন ভাগের এক ভাগ রেখে দিলেন, এটা কেন করলেন আপনি? আপনি কি কিনা খাওয়ার কি সমর্থ আপনার নাই? জোরে বলেন। যিনি কুরবানি দিল, যিনি জবাই করলেন কুরবানি, 1.5 লাখ টাকার গরু যিনি কুরবানি করলেন, উনি কি 500 টাকা 1000 টাকা কেজি গোশত কিনা খাওয়ার যোগ্যতা ওনার নাই? যদি থেকে থাকে তাহলে তিনি কেন ভাগ করে ফ্রিজে রেখে দিলেন? এই কুরবানি তো তার জন্য, যার যোগ্যতা নাই, যার ক্ষমতা নাই, সে পাবে, তার হক এটা। এই যে কুরবানি উপলক্ষে ফ্রিজের দাম বেড়ে গেছে, বাড়ছে কিনা? জোরে বলেন, বাড়ছে কিনা? যারা ফ্রিজের শোরুমের মালিক ওরা কিন্তু জানে যে এখন ফ্রিজ বেচা কিনি হবে। 35,000 টাকার ফ্রিজ এবার 40,000 টাকা, 40,000 টাকা 47,000, 47,000 যেটা 55,000 টাকা, বাড়ছে কিনা? বেড়ে গেছে, কারণ ফ্রিজের বেচা কিনি বেড়ে গেছে। তাও আবার ডিপ ফ্রিজ বেশি। কোন ফ্রিজ? Deep fridge. সম্মানিত হাজিরিন, এগুলো বন্ধ করতে হবে। ফ্রিজ না, ফ্রিজিং করা দরকার নাই, আপনি ছেড়ে দেন। এরপরে এই ফ্রিজিং করা গোশত পরের বছর কুরবানি পর্যন্ত খায়, আছে না নাই? এই যে এখনো পাওয়া যাবে। এখন তাড়াহুড়া করে বের করে ফ্রিজের গোশতগুলো গত বছরের শেষ করতেছে আর বলতেছে যে ঈদের চাঁদ উঠলে এই কুরবানির গোশত খাওয়া যাবে না, ফতুয়া নিজেরাই দিচ্ছে, আছে না নাই? বানোয়াট কথাবার্তা। তো যাই হোক, আপনি কোরআন এবং সুন্নাহ অনুযায়ী চলবেন, আমরা কোরআন এবং সুন্নাহ অনুযায়ী চলবো, বলেন ইনশাআল্লাহ। কোরবানির যেহেতু আরো কয়েকটা জুমা আছে, কোরবানির মাসালা, কোরবানির হাদিস, এগুলোর উপর আমরা কিছুদিন আলোচনা চালাবো কোরবানির আগ পর্যন্ত। রাজি আছেন না ইনশাআল্লাহ? আর সর্বশেষ যে জুমা, ওই জুমায় আমরা কোরবানির ঈদের যে নামাজের পদ্ধতি, ঈদের নামাজের যে গুরুত্ব, ফাজাইল, এইগুলো আমরা আলোচনা করব ইনশাআল্লাহ। সময় উপযোগী কথা বলতে হবে, যে সময় যেটা দরকার ওইটা বলাই সুন্নত। আল্লাহ যেন আমাদের কবুল করেন, বলেন আমিন। কোরবানি যিনি দিবেন, কোরবানির যে পশুটা আপনি জবাই করলেন, এই পশুর গায়ে যতগুলো লোম আছে অতগুলো সওয়াব আল্লাহ তাআলা আপনার আমলনামায় দান করবেন, বলেন সুবহানাল্লাহ। তাহলে এই কোরবানি করার জন্য আমরা নিয়ত করতে পারি না ইনশাআল্লাহ? আল্লাহ যেন আমাদের সকলকে তৌফিক দান করেন, বলেন আমিন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু।